বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অপহরণ, বিএনপি নেতা ইলিয়াস আলীর অন্তর্ধান সহ
বিএনপির একসময় প্রভাবশালী নেতা নিখোঁজ এম ইলিয়াস আলীকে নিয়ে ফের তোলপাড় শুরু হয়েছে।
সচিবালয় পরিদর্শনে এসে জানতে পেরেছি যে সরকারের পক্ষ
বাংলাদেশের গুমের ঘটনায় ভারত সরাসরি জড়িত, এরকম একটা
দর্শক শ্রোতা, সচিবালয়ে আগুন লাগার সাথে আসলে কারা জড়িত? দর্শক, পুলিশ নাকি ছাত্র দল? অনেকেই অনেক মন্তব্য করছে এবং এই দিকে এবার কঠিন হুমকি দিল সেনাপ্রধান। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশের গুমের ঘটনায় ভারত সরাসরি জড়িত, এরকম একটা রিপোর্ট আমাদের গুম নিয়ে যে কমিশন হয়েছে সেটা প্রাথমিক রিপোর্টে আমরা পেয়েছি। এটা আমরা অনুমান করছিলাম, অন্তত দুটো ঘটনা আমাদের সামনে ছিল। একটা হলো বিএনপি নেতা জনাব সালাউদ্দিন আহমেদকে ভারতে পাওয়া এবং সেখানে আটকে থাকা। আরেকজন হচ্ছে জনাব সুখরঞ্জন বালি, যিনি দেলোয়ার হোসেন সাঈদীর মামলার সাক্ষী ছিলেন, তাকে আদালত চত্বর থেকে তুলে নিয়ে গিয়ে ভারতে পাচার করে দেওয়া হয়েছিল, কারণ তাকে ভারতে পাওয়া গেছে এটা আমরা তখনই জানতাম। জনাব বালি কথা বলেছেন এবং আমাদের ওই রিপোর্টে সেখানে তিনি জানিয়েছেন কিভাবে ভারত তাকে নিয়ে গেছে, বাংলাদেশ থেকে তুলে নিয়ে ভারতের হাতে তুলে দেওয়ার পর কিভাবে তিনি সেখানে গেলেন তার বর্ণনা করেছেন। আমি সেটা নিয়ে একটু কথা বলতে চাই। এবং যারা বালি শুধু যে এখন কথা বলছেন তা না, গত বছর যখন শেখ হাসিনার সময় কালি ছিল তখন জনাব দেলোয়ার হোসেন সাঈদী মারা যান, তখন তার জানাজার অনুষ্ঠানে তিনি গিয়েছিলেন এবং তিনি এরপর অনেকগুলো মিডিয়ার সাথে কথা বলেছেন, যেখানে তিনি জনাব সাঈদীকে তার যে বিষয়ে তাকে সাক্ষী দেওয়ার কথা ছিল যে তার পরিবারের উপরে হত্যাকাণ্ড নিয়ে যে মামলা হয়েছে সেটা জনাব সাঈদী যুক্ত ছিলেন না, সে সাক্ষী তিনি দিতে চেয়েছেন এবং শেখ হাসিনার সময়ে তিনি সেই গাটস নিয়ে প্রকাশ্যে এই কথা বলেছেন। এই মানুষটি মহান, আমরা তাকে স্যালুট জানাই, নিশ্চয়ই জানাই। কারণ উনি এখন কি বলছেন, যে কেউ বলতেই পারেন যে শেখ হাসিনা পতনের পর তো অনেকেই অনেক কথা বলছেন। আমরা ভবিষ্যতেও আসলে 5 আগস্টের আগে কে কি করেছেন সেটা আমাদের ভবিষ্যতের একটা লিটমাস টেস্টের মতো হবে। সো জনাব বালিকে আমি মহান বলছি তার সাম্প্রতিক মন্তব্যের জন্য না, তিনি স্যার দেলোয়ার হোসেন সাঈদী জানাজা যাওয়ার পর থেকে বেশ কয়েকটা মিডিয়ার সাথে যেটা বলেছেন সেটা যে যেখানে তিনি তাকে বলেছেন তাদের পরিবারের ওই হত্যাকাণ্ডের সাথে সাঈদী জড়িত নন। কিন্তু বালির এবারকার statement is very important as well, যার মাধ্যমে আমরা আসলে ভারতকে খুব সরাসরি রিলেট করতে পারবো। বালি বলেন, আমি একটু পড়ছি, এটা একটু রেকর্ড থাকুক। 2012 সালে 5 নভেম্বর তিনি আদালতে যান, সঙ্গে ছিলেন কয়েকজন আইনজীবী। তাদের গাড়ি দেখে আদালত গেটে আটকে ফেলা হয়। সঙ্গে থাকা আইনজীবীদের সঙ্গে গেটের দায়িত্বে থাকা লোকদের তর্ক বিতর্ক চলছিল। এ সময় কিছু সাদা পোশাকের লোক তাকে নামিয়ে টানাটানি করতে থাকেন।
একটি খালি কক্ষে আটকে রাখার কথা জানিয়ে সুখরঞ্জন বালি বলেন, ঘরে কোনো জানালা বা কোনো ফাঁক ছিল না। মাঝে মাঝে অল্প করে খাবার দেওয়া হতো। যারা খাবার দিতেন পাহারায় ছিলেন, তারা নীল রঙের পোশাক পরা ছিলেন। দুদিন পর অন্য একটি কক্ষে নেওয়া হয়। সেখানে জোর করে মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা চলে। কয়েকদিন সেখানে থাকার পর আবার একদিন সকালে চোখ বেঁধে গাড়িতে তোলা হয় বলে জানান বালি। তিনি বলেন, গাড়িতে ওঠানোর সময় কোথায় নিয়ে যাওয়া হচ্ছে তা তিনি জানতে চান। এ সময় জায়গাটা বাগেরহাট কিনা তা টাহর করার চেষ্টা করেন সুখরঞ্জন বালি, কিন্তু তিনি বুঝতে পারেন যে ওটা বাগেরহাট নয়। তিনি বলেন, স্পষ্ট দেখতে পাচ্ছিলাম সামনে বিএসএফ, এটা বর্ডার এলাকা, সেখানে তারা আমাকে নিয়ে গিয়েছিলেন। কান্না করতে করতে আমি বিএসএফ এর হাতে তুলে না দিতে তাদের অনুরোধ করি। আমি বলি, এদের হাতে তুলে দেন না, প্রয়োজন আমাকে মেরে ফেলেন। এই কথা বলতে বলতে আমি মাটিতে পড়ে যাই। জোর করে বিএসএফ এর কাছে তাকে হস্তান্তর করা হয় বলে দাবি করেন সুখরঞ্জন বালি। তিনি প্রশ্ন রেখে বলেন, বাংলাদেশের একজন নিরাপরাধ নাগরিককে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরেকটি দেশের রাষ্ট্রীয় বাহিনীর হাতে তুলে দেয় কেমন করে? কান্নাজড়িত কণ্ঠে সুখরঞ্জন বালি বলেন, আমি যেতে না চাইলে জোর করে তারা আমাকে ধরে বিএসএফ সদস্যদের হাতে তুলে দেয়। বিএসএফ কিছু জিজ্ঞেস না করে আমাকে প্রচন্ড মারধর শুরু করে। বিএসএফ হিন্দিতে কথা বলছিল এবং আমি আমাকে না মারার জন্য বাংলায় বোঝানোর চেষ্টা করি। আমার কোনো কথা তারা বুঝতে পেরেছিল কিনা আমি আজও বুঝিনি। এক পর্যায়ে বিএসএফ মোটা দড়ি দিয়ে পেছন থেকে বেঁধে আমার হাত বেঁধে ফেলে। তারপর জেলে রাখা হয়, আদালতে নেওয়া হয়, ইত্যাদি ইত্যাদি। একজন হিন্দু মানুষ ভারতের স্বার্থের বিরুদ্ধে যাচ্ছিল বলে তাকেও অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে এবং এই গুমের পরিকল্পনা করা হয়েছে। এটা দুই দেশের রাষ্ট্রীয় বাহিনীর যোগসাজশ, এবং শুধু বাহিনী পর্যায়ে তো নিশ্চয়ই নয়, এটা আরো বহু উঁচু জায়গা থেকে করা হয়েছিল। এবং এই গুমের ঘটনাগুলো, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর ঘটনাগুলো শেখ হাসিনার এন্ডোর্সমেন্ট ছাড়া হওয়ার কোনো কারণ নাই। এরা যেমন দেশকে ডাকাতি করেছে, এই দেশের মানুষের মানবাধিকারের কি মারাত্মক লঙ্ঘন তারা করেছে আমরা জানি, এবং আস্তে আস্তে এর প্রমাণ বেরিয়ে আসছে। যারা বালির এই মন্তব্য, আজকের এই মন্তব্য আমাদের জানা তথ্য, কিন্তু আমরা যখন কাউকে বিচারের আওতায় আনবো, যখন শেখ হাসিনাকে আমরা বিচারের আওতায় আনবো মানবতা বিরোধী অপরাধের জন্য, তার এই সাক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাজ করবে। এবং তিনি যে ধর্মীয় সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ, সেই কারণে তার এই ব্যাপারটা আমাদেরকে আরো বেশি উচ্ছ্বসিত করে, আমরা আরো বেশি প্রশংসা করি। কারণ আমরা একটা কথা বলার চেষ্টা করেছি, সাম্প্রতিক সময় হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ নিয়ে যে ধরনের বিশ্রী কথাবার্তা, মিথ্যাচার ভারতের দিক থেকে ছড়ানো হচ্ছে, সেটার ক্ষেত্রে আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ যদি সত্যিকার অর্থেই দাঁড়ান, সেটার শক্তি অনেক বেশি হয়। ভারত আদতে যে আমাদের দেশের একটা শত্রু, ভারতের সরকার, আমরা এভাবে বলবো, ভারতের জনগণ অবশ্যই না, যদিও জনগণকেও খুবই র্যাডিক্যালাইজ করে ফেলা হচ্ছে, তারা যে আদতে আমাদের শত্রু, সেই বোধটা যদি হিন্দু সম্প্রদায়ের মানুষ আমাদের দেশ থেকে বলেন যে তাদের হিন্দু সম্প্রদায়ের পক্ষ হয়ে কথা বলা তাদের রাজনৈতিক স্বার্থে, এটা এই দেশের হিন্দু সম্প্রদায়ের স্বার্থে না, এগুলো যদি তারা বলেন, সেটা অনেক ভালো
তো সুস্থ আপনার এই ভিডিও দেখতেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সচিবালয় পরিদর্শনে এসে জানতে পেরেছি যে সরকারের পক্ষ থেকে অতিরিক্ত সচিব জনাব খালেদ রহিমকে আহ্বায়ক করে একটা উচ্চ পর্যায়ের কমিটি করা হয়েছে। এর বাইরে স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে একটা কমিটি করা হয়েছে, তদন্ত কমিটি। এবং আপনারা নিশ্চয়ই অনেকে দেখেছেন এবং আপনারা গিয়েছেন যে পাঁচতলা থেকে শুরু করে আটতলা পর্যন্ত স্থানীয় সরকার এবং এলজিআরডি, যেটাকে আমরা বলি এলজিআরডি বিভাগের প্রায় 80% কাগজপত্র পুড়ে গেছে, 80% কোনো ডকুমেন্টেশন নাই। এর বাইরে আপনার সেখানে অন্যান্য যে মন্ত্রণালয়গুলো ছিল, ডাক, টেলিযোগাযোগ থেকে শুরু করে এবং সড়ক যোগাযোগ বিভাগ, এটা অত্যন্ত রহস্যজনক। এবং কেন একটা নির্দিষ্ট জায়গায় পাঁচতলা থেকে উপরের দিকে এই ধরনের ঘটনা ঘটলো, এটা সবাই আজকে আশঙ্কা প্রকাশ করছে যে এর পেছনে কারো কোনো খারাপ উদ্দেশ্য আছে কিনা। আমরা দায়িত্বশীল রাজনৈতিক দল, আমরা যে কোনো কিছু তদন্তে ছাড়া বলতে চাই না, কিন্তু অপরাপর ঘটনা, সার্বিক পরিস্থিতি দেখে যেটা বোঝা যাচ্ছে যে এটার পেছনে কোনো স্যাবোটাজ, কোনো ষড়যন্ত্র থাকতে পারে। ইতিমধ্যে আমরা দেখেছি কয়েকজন উপদেষ্টা এটা বলেছেন যে তাদের মন্ত্রণালয়ে তারা অনেক বড় বড় দুর্নীতির কাগজপত্র পেয়েছিলেন, নথিপত্র পেয়েছিলেন। আশঙ্কা করছেন তারা যে সমস্ত দুর্নীতির কাগজপত্র গায়েব করে দেওয়ার জন্য বা নস্যাৎ করে দেওয়ার জন্য, ধূলিসাৎ করার জন্য এ ধরনের ঘটনা ঘটানো হয়েছে। আমরা শুধু আজকের এই ঘটনার কারণে না, আগেও আমরা বলেছিলাম সরকারকে যে যেহেতু আমরা একটা চ্যালেঞ্জিং সময়ে এই সরকার দায়িত্ব নিয়েছে, সরকারকে অবশ্যই সতর্ক থাকতে হবে। কিন্তু আমি মনে করি অনেক জায়গায় অবহেলা এবং সতর্কতার অভাব আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আপনারা জানেন যে যে কতগুলো ঘটনা ঘটেছে, এই যে আমরা কিছুদিন আগে দেখলাম তবলিগের সেখানেও ঘটনা ঘটেছে, কিছুদিন আগে এই জায়গাতেই কিন্তু আপনার আনসাররা এসেছিল এবং ছাত্ররা একদিন আমরা দেখেছি ইন্টারমিডিয়েটের ছাত্ররা সচিবালয়ের ভিতরে ঢুকে পড়েছে। এ দ্বারা দেখা যায় যে সরকারের নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং কলেজগুলো, দুটা কলেজের যে মারামারি হয়েছিল আপনারা দেখেছেন। আমরা এটার ব্যাপারেও বলেছিলাম যে কোনো গোয়েন্দা তথ্য সরকারের কাছে কেন থাকে না। এখানে গোয়েন্দা বিভাগগুলোর বিরাট বিপর্যয়, ব্যর্থতা রয়েছে। অনেকে আশঙ্কা করছেন যে এর পেছনে পূর্ববর্তী যারা বিভিন্নভাবে ক্ষমতায় আছেন, পূর্ববর্তী সরকারের লেসপেন্সার, তাদের হাত থাকতে পারে। সেজন্য আমরা বলবো অত্যন্ত সতর্ক হওয়ার জন্য। আমি আপনাদেরকে আজকে সামনে রেখে দাবি জানাচ্ছি, স্পেশালি আপনার যে বিচার, আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল যেটা আছে, এই ট্রাইব্যুনালে সতর্কতা জারি করার জন্য, অত্যন্ত নিরাপত্তা ব্যবস্থা কায়েম করার জন্য এবং আরও যে সমস্ত জায়গায় বিচার প্রক্রিয়া আছে সেগুলো ব্যাহত করার জন্য এই ধরনের ঘটনা ঘটতে পারে, এটা আমরা আশঙ্কা করছি। সুতরাং নিরাপত্তা জোরদার করা, যারা আন্দোলনের
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিওকে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।